সবাইকে শুভ সকাল। আজকে দেখো দিনটা শুরু করছি সোনামার মুখে এক তোলো ভাত নিয়ে। চান টান করে উঠে ভাত খেতে বসে গেছে। কারই বা ভাল লাগে দুদিন ছুটি কাটানোর পর একদিন আবার স্নান করে উঠে সকালবেলা ভাত নিয়ে বসতে। খেয়ে যাচ্ছে পমফ্রেট মাছের ঝাল আর ভাত, এটা ওর বাবার। চিকেন করলাম, চিকেন আর পোলাও নিয়ে যাচ্ছে হচ্ছে এখন সকালবেলা, করে দিলাম ওকে। এটাই টিফিনে করে নিয়ে যাচ্ছে, জানি না ও কতটা খেয়ে আসবে। দেখলে তো কইটুকু পোলাও দিয়েছি, জানি না খেয়ে আসবে কিনা, কোনো বিশ্বাস বা ভরসা নেই। যেদিন যেরকম মুড হয় সেরকম অনুযায়ী চলে আর কি। সকাল থেকে উঠে এত সব কিছু করে ঠরে আমি মেয়েকে স্কুলে ড্রপ টপ করে দিয়ে এলাম। নিজে রান্নাবান্না করা প্লাস টিফিন টিফিন করা, গোছানো, এটা সব মায়েরাই জানে। এই সকালে দৌড়োদৌড়িটা মোটামুটি 5:30 থেকে 8:30 অবধি একটা যুদ্ধ চলে আমার বাড়িতে। আরে দেখো, যতই সংসারে যাই কেনাকাটা থাকুক না থাকুক, রোজের টুকটাক এই কাঁচা লঙ্কা, টমেটো এসব টুকটাক বাজার করারই থাকে। আর বর্ষাকালে এত জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমিও স্নান টান করে তারপরে রেডি হয়ে গেছি, কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি, নিয়ে ফেসবুক লাইভটা করে নিলাম। আজকে যেহেতু সোমবার, আমি বাবার উপোস করি, তো আজকে মন্দিরে যাইনি, কিন্তু নিরামিষই খাই প্রত্যেক সোমবার শ্রাবণ মাসের। তো দেখো আজকে পেয়ারা কিনে নিয়ে এলাম। পেয়ারাটা আমি পেয়ারা খাই না, কিন্তু আজ বলে নিয়েছি যদি মিষ্টি হয় আর ডাসা হয় তাহলেই দেবে। তো আমি সেই জন্য ডাসা আর মিষ্টি পেয়ারা কিনে নিয়ে এলাম আর সাবু খাচ্ছি। এইগুলো হচ্ছে গিফট, এগুলো সোনামার যে দুদিন ধরে স্কুল থেকে রিটার্ন গিফট নিয়ে এলো তাদেরকে দেবো। মেয়েদের অনেক অপশান থাকে, কিন্তু ছেলেদের অপশান খুব কম জানো তো গিফটের। কী দেবো কী দেবো না ভেবেই পাই না। তো যেহেতু ছেলে সেজন্য হয়তো একটু গাড়ি টাড়ি পছন্দ করবে, তো সেই ভেবে আমি দুটো গাড়ি আর দুটো ট্রেন কিনে নিয়ে এসেছি। এটাতে আমার আর তানিয়ার দুজনেরই ছিল, র্যাপ ট্যাপ করে দিলাম। আর এদিকে সোনামা এসে গেছে স্কুল থেকে, আমারও সাবু টাবু খেয়ে ওকে স্কুল থেকে নিয়ে আসা হয়ে গেল আর কি। আর বিছানাটা কি করে রেখেছে দেখতে পাচ্ছ, যা কিছু সমস্ত কিছু এখানে বিছানায় পড়ে থাকে। আচ্ছা, এসেও একটুখানি মাংস ঝোল আলু দিয়ে মুড়ি খাবে। ওকে বললাম একটুখানি মাংস খাবি, বললো না আমি খাবো না। তারপরে মুড়ি টুড়ি খেয়ে এখানে দেখো পেয়ারা খাচ্ছে। এবার শোনো।
It's too sour.
Too sour. Out of 10? How much?
0.
এত বাজে খেতে পেয়ারা। It's guava, সেটাকেই পেয়ারা বলে জানো তো। এত বাজে খেতে। উপোস দিন দেখো এরকম সাবু মাখা খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো বেশ ভালো লাগে। আগে আম্মা বানাতো, তো সেটাই খেতাম। আমি তো সাবুটা খেয়ে ওকে আনতে গেছিলাম, তারপরে এসে একটুখানি ঘুমাচ্ছে ও, আর আমার একটু খিদে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমি একটুখানি টুকুস করে লাল নীল পাঁপড় ভেজে নিলাম। আমি ও ঘুমোচ্ছে সেই তাহলে একটু পাঁপড় ভাজা খাবো আর কি। তারপরে ও যদি খায় বিকেলে আবার ভেজে দেবো। কি নিষ্পাপ না মুখটা দেখো, এত মায়া লাগে না যখন সোনামা ঘুমোয় যে কী বলবো। আমি না কত সময় ওর দিকে শুধু তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি, আর ওর গায়ে মাথায় হাত বোলাতে থাকি।
সব মায়েরাই হয়তো এরকম হয়। এদিকে সন্ধে হয়ে গেছে, ও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এদিকে ঝপঝপ করে লুচি করবো বলে তার জন্য ময়দা মেখে রাখলাম। আর আমার জন্য একটু আলুর তরকারি করে নিলাম। এখানে ওকে দুধ দিয়েছি, দেখেই লাফালাফি শুরু হয়ে গেছে। এই বাটিটা দেখো, এর মধ্যে সোনামার ছবি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ মাংকি, এটা চকোস থেকে পাওয়া একটা বাটি। তারপরে এখানে ওকে একটুখানি পড়ালাম, পড়িয়ে টড়িয়ে উঠে চলে এলাম রাতের ডিনার করতে। সোনামার রুটি করেছি আর আমার জন্য করেছি লুচি আর সাদা আলুর তরকারি। এ দেখো মুখে রুটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি বলছি কে এরকমভাবে ঘুরে বেড়ায় রে। এখানে মিস্টার দাস আগের দিনের চিকেন দিয়ে রুটি খা, বা সরি ভাত খাচ্ছে, আর সোনামার রুটি খাচ্ছে হচ্ছে চিকেন দিয়ে। আমি কিন্তু খাচ্ছি লুচি আর সাদা আলুর এই সরি সাদা আলু না, খোসা আলুর তরকারি আর মিষ্টি। এটা হচ্ছে আমার ডিনার। এখানে আমাদের হাওড়াতে যারা থাকো জানো, কদমতলায় একটা দোকান আছে, ঋষি ময়রার দোকান, বহু পুরনো একটা দোকান, প্রায় 100 বছরের। ওদের এই খোসা আলু তরকারিটা খুব ফেমাস। আমি এখন ওটা নিজেই বাড়িতে বানাতে পারি।
তো আজকে ব্লগটা শেষ করতে হচ্ছে রুটি নিয়ে। Bye bye. আর কোথা থেকে একটা ছোট্ট নুডল খুঁজতে পেয়েছি জানি না।
এই যে জুতো শুকাচ্ছে কিডস স্কুলের। টাটা।
টাটা।